অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে দু হাজার চব্বিশ ফুটবল মিলন মেলার আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা মুখোমুখি হয়েছেন রুদ্রপুর ভাইবোন সমিতি বনাম হুগলি সেভেন স্টারের মধ্যে।
দর্শক বন্ধুদের বলবো, আপনারা অনেকেই ট্র্যাক লাইনের উপর বসে রয়েছে, ট্র্যাক লাইন ছেড়ে দিন। আমরা এক মনির দেখতে পাচ্ছি মঞ্চের ডান দিকে পা রয়েছে চুনির মধ্যে, ওখান থেকে ছেড়ে দিন।
আমরা দর্শকদের উদ্দেশ্যে পরিচয় করিয়ে দেব। লাল হলুদ জার্সি পরিহিত হুগলি সেভেন স্টার এবং ব্লু কালারের জার্সি পরিহিত রুদ্রপুর ভাইবোন সমিতি।
যারা রেফারি আছেন তাদেরও সুবিধা হবে এবং খেলোয়াড় তাদেরও সুবিধা হবে সিদ্ধান্ত নিতে।
আমাদের পর্দার ডান দিক থেকে বাম দিকে আক্রমণ করবেন হুগলি সেভেন স্টার এবং বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবেন রুদ্রপুর ভাইবোন সমিতি।
তো অনুরোধ করব আপনারা ট্র্যাক লাইন ছেড়ে বসুন। এখনো দৌড়াদৌড়ি করছে মাঠে।
তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা শুরু হতে চলেছে। আজকের এই খেলাটি পরিচালনা করবেন সহদেব ধক এবং দুই সহকারী রেফারি হলেন অমিতাভ মান্না, মানস মাল। কিক আপ করে খেলা শুরু করবেন হুগলি সেভেন স্টার। বলতে বলতে সহদেব ধকের বাঁশি আর শুরু হয়ে গেল তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। মুখোমুখি হয়েছেন হুগলি সেভেন স্টার এবং রুদ্রপুর ভাইবোন সমিতির মধ্যে। কিক আপ করে খেলা শুরু করেছেন হুগলি সেভেন স্টার। এখনও নিজেদের আয়ত্তে বল রেখেছেন ডান দিক থেকে বাম দিক, তবে ক্ষেত্রে ভুল হয়েছে, আবারও বল আয়ত্তে নিয়েছেন হুগলি সেভেন স্টার। আক্রমণে হুগলি সেভেন স্টার, বাধা দিচ্ছেন রুদ্রপুর ভাইবোন সমিতি। বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা রুদ্রপুর ভাইবোন সমিতি। এখনও রুদ্রপুর নিজেদের নিয়ন্ত্রণে বল রেখেছেন।
রুদ্রপুর ভাইবোন সমিতি একে অপরকে দিয়ে খেলাটা ডান দিক থেকে বাম দিকে ঘুরিয়ে দিয়েছেন। দেখা যাক ওখান থেকে কি করবেন। সতীর্থর উদ্দেশ্যে দিলেন, তবে প্রস্তুত ছিলেন হুগলি সেভেন স্টারের খেলোয়াড়রা বল ক্লিয়ার করার জন্য। রুদ্রপুর দূরপাল্লার একটি শট, খুব সুন্দর শটটি নিয়েছিলেন, কিন্তু প্রস্তুত ছিলেন, আবারও শট, তবে কর্নারের বিনিময়ে সামাল দিলেন। তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলার প্রথম কর্নার, কর্নারটি করেছিলেন রুদ্রপুর ভাই বোন সমিতি, ওখানে বাধা দিচ্ছেন Hooghly seven star. Foul, free kick Hooghly seven star. আবারও বল পেয়েছেন রুদ্রপুর ভাইবোন সমিতি। রুদ্রপুর ভাইবোন সমিতি খুব সুন্দর ডান দিকে দিয়েছেন সতীর্থর উদ্দেশ্যে, আবারও ব্যাক টু ব্যাক পাস, না, শেষমেশ গোল কিক। খেলা সবেমাত্র শুরু হয়েছে, এখনও কোনো পক্ষই কিন্তু গোল তুলে নিয়ে আসতে পারেনি। তবে এরই ফাঁকে কিন্তু রুদ্রপুর ভাইবোন সমিতি একটি গোলের প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু অসাধারণ সেভ করলেন হুগলি সেভেন স্টারের গোলকিপার। আবারও রুদ্রপুরের খেলোয়াড়রা আক্রমণে যাওয়ার চেষ্টা, রুদ্রপুর গোলমুখী আক্রমণ, তবে ও আবারও সুযোগ এসেছে রুদ্রপুরের কাছে, কিন্তু বাধা দিচ্ছেন ওখানে হুগলি সেভেন স্টার মেরেছেন, তবে প্রস্তুত বল ক্লিয়ার করার জন্য হুগলি সেভেন স্টারের খেলোয়াড়রা। হুগলি সেভেন স্টার ডান প্রান্তে দিলেন, বাধা দিচ্ছেন রুদ্রপুরের খেলোয়াড়, তবে থ্রোইন হয়ে গেছে। থ্রোইন রুদ্রপুর ভাইবোন সমিতির অনুকূলে। আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টা রুদ্রপুরের। এই মুহূর্তে আমরা রয়েছি বড়গাছিয়া পাঁতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে দু হাজার চব্বিশ ফুটবল মিলন মেলার তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। ইতিমধ্যে গতকাল আপনাদেরকে আমরা দুটি খেলা উপহার দিয়েছি জেলা ফুটবলের মাধ্যমে, প্রথম কোয়ার্টার এবং দ্বিতীয় কোয়ার্টার, আজ তৃতীয় কোয়ার্টার এবং চতুর্থ কোয়ার্টার। আজও দুটি খেলা অনুষ্ঠিত হবে। তবে আবারও কিন্তু গোলের একটি সুযোগ এসেছিল রুদ্রপুরের কাছে, কিন্তু কাজে লাগাতে পারেনি। থ্রোইন রুদ্রপুরের অনুকূলে। রুদ্রপুর মাইনাস করেছেন, তবে সতীর্থ না থাকায় গোলের কোনো সম্মুখীন হলো না। আবারও বল ধরে আক্রমণে যাওয়ার চেষ্টা হুগলি সেভেন স্টার।
হুগলি সেভেন স্টারের খেলোয়াড়রা নিজেদের আয়ত্তে বল নিয়েছেন। আবারও চলেছেন হুগলি সেভেন স্টার, একক প্রচেষ্টায় চলেছেন, বাধা দিলেন ওখানে, ফাউল। ফ্রিকিক থেকে খেলা শুরু করবেন হুগলি সেভেন স্টার। দেখা যাক, হুগলি সেভেন স্টারের খেলোয়াড়রা নিজেদের আয়ত্তে এখনও বল রেখেছেন। ফাউল। ফ্রিকিক থেকে আবারও খেলা শুরু করলেন হুগলি সেভেন স্টার। দূরপাল্লার একটি শট নিয়েছিলেন, প্রতিহত হয়ে বল বাইরে, কর্নার। হুগলির প্রথম কর্নারটি আদায় করে নিল। কর্নার, হুগলি বাধা দিলেন রুদ্রপুর ভাইবোন সমিতি। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা রুদ্রপুর ভাইবোন সমিতি, চলেছেন একক প্রচেষ্টায়, দিয়েছেন সতীর্থকে গোলমুখী আক্রমণ। ও শেষমেশ গোল তুলে নিয়ে আসলো। গোলকিপার কিন্তু তালুবন্দি করতেই পারতো, কিন্তু গোলকিপার কিছুটা হতাশা ছবি তার মুখ সম্মুখে দেখা যায়, যার জন্য গোল তুলে নিয়ে আসে রুদ্রপুর ভাইবোন সমিতি। এই মুহূর্তে কিন্তু খেলার স্কোর ছবিটা কিন্তু পাল্টে গেল। রুদ্রপুর ভাইবোন সমিতি এক, হুগলি সেভেন স্টার শূন্য। খেলা যদিও এখনও প্রথমার্ধে বেশ কিছুটা সময় বাকি। এই মুহূর্তে পেছিয়ে পড়ল হুগলি সেভেন স্টার, লাল হলুদ জার্সি পরিহিত এবং ব্লু রঙের জার্সি পরিহিত রুদ্রপুর ভাইবোন সমিতি। আবারও গোলমুখী আক্রমণ রুদ্রপুর, আবারও গোলমুখী আক্রমণ, আবারও একটি গোল।
দ্বিতীয় গোলের আবারও সন্ধান পেল রুদ্রপুর ভাই বোন সমিতি। ফলে এই মুহূর্তে খেলার ফলাফল রুদ্রপুর দুই, হুগলি সেভেন স্টার শূন্য। দুই শূন্য গোলে প্রথমার্ধেই কিন্তু ইতিমধ্যেই পেছিয়ে পড়েছেন। দেখা যাক পরবর্তী সময় আমরা কি দেখব। হুগলি সেভেন স্টার তারা পেছিয়ে পড়া গোল পরিশোধ করতে পারে কি, নাকি রুদ্রপুর আবারও তাদের গোল সংখ্যা বাড়িয়ে নেবে। বলতে বলতে আবারও গোলের পর খেলা শুরু হয়ে গেল। হুগলি সেভেন স্টার দুই শূন্য গোলে পেছিয়ে পড়ল। পরপর দু মিনিটের মাথায় দুটি গোল। আবারও হুগলির খেলোয়াড়দের আয়ত্তে বল। হুগলির খেলোয়াড়রা একে অপরকে দিয়ে আক্রমণ প্রতি সানাবার চেষ্টা করছেন, যদিও ব্যর্থ হচ্ছেন হুগলির খেলোয়াড়রা। দেখা যাক পরবর্তী সময় কি হয়, সেটা অবশ্যই সময় বলে দেবে। এরই ফাঁকে আবারও একে অপরকে দিয়ে আক্রমণ সানাবার চেষ্টা হুগলি সেভেন স্টার। ফাউল করে ফেলেছে। ফ্রিকিক থেকে খেলা শুরু করেছেন হুগলি সেভেন স্টার। আবারও আক্রমণে রুদ্রপুর ভাইবোন সমিতি। আবারও ডান প্রান্তে বল চলে গেছে হুগলি সেভেন স্টারের কাছে, কিন্তু প্রস্তুত ওখানে বল ক্লিয়ার করার জন্য রুদ্রপুর ভাইবোন সমিতি। রুদ্রপুর ভাইবোন সমিতি আবারও গোলমুখী আক্রমণ রুদ্রপুরে। দেখা যাক তৃতীয় গোলের সন্ধান কি পাবে রুদ্রপুর। আক্রমণ প্রতি আক্রমণ তুলে নিয়ে আসছে কিন্তু রুদ্রপুর ভাইবোন সমিতি। এবার কিন্তু হুগলি সেভেন স্টার বল ধরে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা। দেখা যাক হুগলি সেভেন স্টার এখনও নিজেদের নিয়ন্ত্রণে কিন্তু বল রয়েছে হুগলি সেভেন স্টারের। আক্রমণে হুগলি সেভেন স্টার দুই শূন্য গোলে পেছিয়ে হুগলি সেভেন স্টার। দেখা যাক মেরেছেন, তবে বল দিশাহীন শট, বল বাইরে। গোল কিক, গোল কিক থেকে খেলা শুরু করলেন রুদ্রপুর ভাইবোন সমিতি, তবে দিশাহীন shot, ball throw in, throw in Hooghly seven স্টারের। এই মুহূর্তে খেলার ফলাফল হুগলি সেভেন স্টার শূন্য, রুদ্রপুর ভাইবোন সমিতি দুই। লাল হলুদ জার্সি পরিহিত হুগলি সেভেন স্টার এবং ব্লু রঙের জার্সি পরিহিত রুদ্রপুর ভাইবোন সমিতি। আবারও ডান প্রান্ত থেকে মাইনাস করেছেন, তবে দিশাহীন মাইনাস, থ্রোইন। থ্রোইন থেকে খেলা শুরু করবেন রুদ্রপুর ভাইবোন সমিতি। আবারও আক্রমণে রুদ্রপুর ভাইবোন সমিতি, বাম প্রান্তে দিয়েছেন। দেখা যাক আবারও কি গোলমুখী আক্রমণ হবে, না থ্রোইন হয়ে গেল। থ্রোইন হুগলি সেভেন স্টারে। থ্রোইন থেকে খেলা শুরু করেছেন হুগলি সেভেন স্টার।
একে অপরকে দিয়ে আবারও আক্রমণ শানাবার চেষ্টা হুগলি সেভেন স্টার। সতীর্থকে খুঁজছেন, ওখান থেকে হুগলি সেভেন স্টার আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, কিন্তু ভুল পাস হয়ে গেল। রুদ্রপুর ভাইবোন সমিতির কাছে বল জমা পড়ে যায়। তাদের নিজেদের মধ্যে একে অপরকে খেলে আবারও আক্রমণ শানাবার চেষ্টা করছে রুদ্রপুর ভাইবোন সমিতি। ইতিমধ্যেই তারা দুই শূন্য গোলে আগুয়ান রুদ্রপুর ভাইবোন সমিতি। এরই ফাঁকে আবারও বল দখলের লড়াই, ফাউল করে ফেললেন রুদ্রপুরের খেলোয়াড়। ছোট্ট একটি টোকা মেরে ফ্রিকিক থেকে খেলা শুরু করে দিয়েছেন। আবারও আক্রমণ শানাবার চেষ্টা হুগলি সেভেন স্টার। দূরপাল্লার একটি শট, তবে দুর্বল শট, অনায়াসে বল তালুবন্দি করে সতীর্থর উদ্দেশ্যে আবারও দিলেন রুদ্রপুরের খেলোয়াড়রা। আবারও সেভেন স্টার হ্যান্ডবল, আবারও হুগলি সেভেন স্টার আক্রমণে যাওয়ার চেষ্টা, পিছিয়ে পড়া সেভেন স্টার হুগলি। প্রথমার্ধের খেলা ধীরে ধীরে প্রায় শেষের দিকে চলে আসছে, যদিও দুই শূন্য গোলে পেছিয়ে হুগলি সেভেন স্টার, দুই শূন্য গোলে আগুয়ান রুদ্রপুর ভাইবোন সমিতি। গোলকিপারের উদ্দেশ্যে ব্যাকপাস দিয়েছেন রুদ্রপুরের খেলোয়াড়রা, প্রতিহত হয়ে বল পেয়েছেন হুগলি সেভেন স্টার। না বল দখলের লড়াই, শেষমেশ বল রুদ্রপুরের খেলোয়াড়দের অনুকূলে। আক্রমণ রুদ্রপুর ভাইবোন সমিতি, ওখান থেকে দেখছেন সতীর্থর উদ্দেশ্যে দিলেন, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়কে দিয়েছেন, বল দখলের লড়াই, শেষমেশ গোলকিক। গোলকিক থেকে ইতিমধ্যেই খেলা শুরু করে দিয়েছেন হুগলি সেভেন স্টার। দর্শকদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি বড়গাছিয়া পাঁতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের মাঠে, যেখানে ভেটারেন্স ফুটবল খেলা যে আট দলীয় শুরু হয়েছিল, আজ তার তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। মুখোমুখি হয়েছেন হুগলি সেভেন স্টার এবং রুদ্রপুর ভাইবোন সমিতি। লাল হলুদ রঙের জার্সি পরিহিত হুগলি সেভেন স্টার দুই শূন্য গোলে পেছিয়ে প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে মেরেছেন, দুর্বল শট, আবারও আক্রমণে এখনও কিন্তু রয়েছে হুগলি সেভেন স্টার। শেষমেশ কর্নার। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে কিছুটা হলেও জ্বলে উঠেছে কিন্তু হুগলি সেভেন স্টার, তারা পেছিয়ে পড়া গোল পরিশোধের জন্য। দেখা যাক শেষমেশ কি হয়। এখনও কিন্তু আক্রমণে রয়েছেন হুগলি সেভেন স্টার, কি করবেন? বাধা দিচ্ছেন রুদ্রপুর ভাইবোন সমিতি। এখনও আবারও আক্রমণ, হুগলি সেভেন স্টার ওখান থেকে কি মাইনাস করবেন? বল ভাসিয়েছেন সতীর্থর উদ্দেশ্যে, খুঁজছেন, শেষমেশ বল ধরে পাল্টা আক্রমণে আবারও রুদ্রপুর, না বাধা দিলেন Hooghly seven star. Hooghly seven star কিন্তু হাফ টাইমের পূর্বে তারা চাইছে কিছুটা হলেও সমতায় ফেরানো যায়, যেহেতু দুই শূন্য গোলে পেছিয়ে হুগলি সেভেন স্টার। থ্রোইন থেকে খেলা শুরু করলেন হুগলি সেভেন স্টার। অসাধারণ শট, খুব সুন্দর শটটি নিয়েছিলেন, কিন্তু অসাধারণ সেভও করলেন রুদ্রপুর ভাই বোন সমিতির গোলকিপার। যে কথা আমরা বলছিলাম, মরিয়া হয়ে উঠেছেন কিন্তু হুগলি সেভেন স্টার। তারা পেছিয়ে পড়া গোল পরিশোধের জন্য শেষমেশ বল ক্লিয়ার করতে সক্ষম হলেন। আবারও বল পেয়েছেন রুদ্রপুর ভাই বোন সমিতি। ওয়ান is to one চলেছেন, সতীর্থের উদ্দেশ্যে দিলেন তৃতীয় গোলের সন্ধান এবং অল্পের জন্য বল বাইরে। প্রায় তৃতীয় গোলের দরজা কিন্তু খুলে খুলে ফেলেছিল রুদ্রপুর ভাই বোন সমিতি, কিন্তু নিশানা ঠিক ছিল না, বল অল্পের জন্য বাইরে চলে যায়। ফলে খেলার ফলাফল ওই একই থাকছে, দুই শূন্য, রুদ্রপুর দুই, হুগলি সেভেন স্টার শূন্য। থ্রোইন হয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করেছেন হুগলি সেভেন স্টার। অতিরিক্ত সময়ের খেলা চলছে প্রথম অর্ধে। যে কোনো সময় কিন্তু আজকের রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দেবেন প্রথম অর্ধের খেলা শেষ। হুগলি সেভেন স্টার আবারও ভুল পাস করে ফেললেন, বল কেড়ে নিলেন রুদ্রপুর ভাই বোন সমিতি। রুদ্রপুর আবারও আক্রমণে চলেছেন, তৃতীয় গোলের সন্ধান আবারও কি পাবে না, কোনো ক্রমে সামাল দিলেন গোলকিপার। হুগলি সেভেন স্টারের গোলকিপার খুব সুন্দর সেভ করলেন এক্ষেত্রে, দিশাহীন শট। আর বলতে বলতে
বিরতি।
প্রথম অর্ধের খেলা শেষ হলো। খেলার ফলাফল দুই শূন্য গোলে আগোয়ান।
তৃতীয় কোয়ার্টার ফাইনালে রুদ্রপুর ভাই বোন সমিতি।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন জেলা। ধন্যবাদ।